এত সহজে যে সুন্দর করে রেস্টুরেন্টের মতো মোরগ পোলাও রান্না করা যায়, সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আজকের পর্বে সহজ রেসিপিতে করে দেখাবো মোরগ পোলাও। খুব সহজেই রেস্টুরেন্টের মতো অল্প মশলা দিয়ে ঘরেই বানিয়ে নিতে পারবেন এই মোরগ পোলাওটা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। মোরগ পোলাওটা রান্না করার জন্য আমি এখানে একটা মশলা বানাবো। এখানে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ, আর আছে এক মুঠো বাদাম, আর এখানে কাঠবাদাম আছে 10টার মতো, আর বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর এখানে পোস্ত দানা দিয়ে দিব, 1 টেবিল চামচের মতো পোস্ত দানা দিয়ে দিলাম। পোস্ত দানাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে এটাকে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ একটু ব্রেস্তা করে নেব। অর্ধেকটা পরিমাণ ব্রেস্তা করব আর অর্ধেকটা পরিমাণ আমি মাংসের সাথে দেব। তার পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে ব্রেস্তাটা বানিয়ে নেব। অর্ধেকটা পরিমাণ ব্রেস্তা আমি উঠিয়ে নিয়েছি আর অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ গুঁড়া মরিচ তেলের ভিতরে দিয়ে দিব, এতে করে সুন্দর একটা কালার আসবে। এখন দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে একটু ভেজে নেব। এখন আমি আগে থেকে যে মশলাটা পেস্ট করে নিয়েছি, কাঠবাদাম আর বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ, ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। কিছুটা গরম মশলা দিব। দিয়ে দিব আমি একটা তেজপাতাকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি, একটা কালো এলাচ, মানে কালো যে বড় এলাচটা সেটাকে আমি একদম ছিঁড়ে এটা থেকে বিচিটা বের করে দেবো, সিলটা দেবো না, বিচিটা বের করে দিয়ে দিলাম। এখন এখানে দিলাম দারচিনি 3 টুকরার মতো, 5 টুকরার মতো এলাচ দিলাম, কয়েকটা লং দিলাম। এলাচের পরিমাণটা একটু বেশি দিতে হয় মুরগির ক্ষেত্রে। আর এখানে আমি আরেকটা মশলা দিয়ে দিব, সেটা হচ্ছে মোরগ পোলাওয়ের যে গরম মশলা সেটা দিয়ে দিলাম। তবে ছড়িয়েটা আমি দেখাতে পারলাম না, এই মশলাটা আমার আগে থেকেই ঘরে বানানো ছিল। এর আগে আমি একটা রোস্টের মশলার রেসিপি দিয়েছিলাম, সেই রোস্টের মশলাটা দিয়েই আজকে আমি মোরগ পোলাওটা রান্না করব। তা এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। যদি আপনারা চান তাহলে আমার চ্যানেলে এই যে মশলার যে রেসিপিটা আছে এটা দেখে নিতে পারেন।
দিয়ে এখন এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি দুইটা দেশি মুরগি নিয়েছি। মুরগি দুটা একদম মিডিয়াম সাইজ ছিল, বেশি বড় সাইজের ছিল না। আর এখানে হাফ কাপ টক দই দিয়ে আমি মুরগির মাংসটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম। দিয়ে মুরগিটাকে খুব ভালো করে মশলার সাথে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে ভালো করে কষিয়ে নিয়েছি। উল্টে পাল্টে দিয়ে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। এটা গরুর দুধ, আমি যাকে থেকে জাল করে রেখেছিলাম। অবশ্যই লিকুইড দুধ দিলে দুধটাকে জাল করে রাখবেন, তারপরে দিবেন। যদি লিকুইড দুধটা হাতের কাছে না থাকে তাহলে কুসুম গরম পানিতে গুঁড়া দুধ মিক্স করে দিয়ে দেবেন। তবে এখানে পানিটা ব্যবহার করবেন না, দুধটা দেবেন, এতে করে কিন্তু টেস্টটা ভালো আসবে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করব মুরগির মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। যেহেতু দেশি মুরগি একটু সময় লাগবে, আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য একটু রান্না করব। চিকেনটা এখন সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিব আমি 5টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আপনারা লবণটা দেখে দেবেন, হাতের কাছে টেস্টিং সল্ট থাকলে দিয়ে দিবেন হাফ টেবিল স্পুন, আর না থাকলে হাফ টেবিল স্পুন চিনি দিয়ে দেবেন। এতে করে সুন্দর একটা টেস্ট আসবে। আর এখানে আপনারা চাইলে যে সুন্দর একটা ফ্লেভারের জন্য কেওড়া জলটা দিতে পারেন, তবে সেটা আমি দিব পোলাওতে যখন দিব তখন। আর এখানে দিয়ে দিলাম আমি যে ব্রেস্তা করে রেখেছিলাম সেই ব্রেস্তাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি 2 মিনিট পর এটা চুলা থেকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে। এখন এটাতে আমি পোলাওটা রান্না করব, তবে এটা থেকে আমি সম্পূর্ণ মাংসগুলো অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নেব। মাংসটা সম্পূর্ণ উঠিয়ে আলাদা করেছি আর মশলাটা রেখেছি। এখানে দিয়ে দিলাম আমি 1 কেজি পোলাওর চাল। পোলাওর চালটা দিয়ে এখানে আমি 4-5টার মতো কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, 2টা এলাচ দিয়ে দিলাম। ও এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। আমি মাংসের ভিতরেও 2 টেবিল চামচ ঘি দিয়েছি, আবার যখন পোলাওটা বসাবো তখনও আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপও করতে পারেন। এখন এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। এখন এখানে আমার 1 কেজি চালের জন্য আমি 6 কাপ পানি দিয়ে দেব। টোটালি 6 কাপ পানি দিতে হয়। 1 কেজি চালের জন্য 1.5 কেজি পানি দিতে হয়, দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ লবণ। দিয়ে আমি এটা অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এখানে দিয়ে দিলাম আমি 4টার মতো আলু বোখরা। দিয়ে হাই ফ্লেমে রেখে খুব ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে। পানি শুকিয়ে এটা দমে পড়ে গেছে। এখন আমি উপর থেকে যে আগে থেকে রান্না করে রাখা যে রোস্টেড চিকেনটা সেটা দিয়ে দেব। সবগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি 5টা ডিম নিয়েছি, ডিম দিয়েছি। মোরগ পোলাওয়ের সাথে ডিম না হলে ভালো লাগে না। এখন দিয়ে দিব আমি একটু কেওড়ার জল। এটা দিলে রেস্টুরেন্টের যে সুন্দর একটা ফ্লেভার সেটা আপনারা পাবেন। আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা করে রাখা পেঁয়াজ উপর থেকে। আর সুন্দর একটা কালারের জন্য আমি একটু সামান্য ফুড কালার দিয়ে দেব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে মোরগ পোলাও এটা দিলে কিন্তু মানে খুব সুন্দর একটা কালার আসে। দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি সবগুলো গ্রেভি দিইনি, কিছুটা গ্রেভি রেখে দিয়েছি। এভাবে করে কিছুটা গ্রেভি রেখে দেবেন, যখন মোরগ পোলাও খাবেন সাথে নিয়ে খাবেন, এতে করে খুব একটা টেস্টি আসে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে দমে রেখে দেবো 5 মিনিটের জন্য। এ পর্যায়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে আজকের মোরগ পোলাওটা। এই যে দেখুন, পরিবেশন করে নিয়েছি। আর দেখিয়ে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। রেস্টুরেন্টের মতো এভাবেই করে ঘরে বানিয়ে দেখবেন কতটা টেস্টি হয়। আল্লাহ হাফেজ।